নমস্কার বন্ধুরা, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মীদের দীর্ঘদিনের যে বর্ধিত হারে প্রাপ্য বকেয়া ডিএ মামলা, সেই মামলা সুপ্রিম কোর্টে লম্বিত আছে সেই মানে দু হাজার বাইশ সাল থেকে। গত এই জুলাই মাসে কিছুদিন কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে ছিল সেই মামলার তেরোতম শুনানির দিন। সেদিন মামলা উঠেছিল, কিন্তু মামলার শুনানি হয়নি। তারপরে তেরো বারের পর যখন সেই শুনানিটা হয়নি যখন, এবং নতুন একটা দিন দেয়া হয়েছে সেটা সামনের বছর, অর্থাৎ প্রায় সাত মাস পর, আগামী বছর জানুয়ারি মাসের সাত তারিখে পড়েছে মামলার দিন। তো আগামী বছরের সেই দিনে যে শুনানি হবে তার সম্ভাবনা কম। কেন কম সেটা আমাদের আগের দুই পর্বের ভিডিওতে, ডিএ মামলা সংক্রান্ত ভিডিওতে আমরা সে কথা বলেছি। আপনারা প্রয়োজনে সেটা দেখে নিতে পারেন আমাদের এই চ্যানেলে। সুপ্রিম কোর্টের সেদিন যে কেন বিচার হবে না এই কথা আমি বলছি, তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে দুই বিচারপতির বেঞ্চে এই মামলা আছে, সেই বেঞ্চের যিনি প্রধান জাস্টিস ঋষিকেশ রায়, তিনি চাকরি থেকে অবসর নেবেন। এই তার মাসের শেষ দিন হচ্ছে একত্রিশ তারিখ পর্যন্ত তার চাকরির মেয়াদ, তারপরে তিনি অবসর নিচ্ছেন। অর্থাৎ সেই মামলা যে সেই দিন তিনি নেবেন, যিনি একেবারে চাকরি থেকে অবসরের প্রাক মুহূর্তে এমন একটি মামলা যে মামলা সব বিচারপতি একদম ছুঁতে চাইছেন না, শুধু দিন কাটাতে চাইছেন, সেই মামলা যে তিনি সেদিন নেবেন এটা বুঝতে কোনো রকেট সায়েন্সের দরকার হয় না, রকেট সায়েন্স জানার দরকার হয় না। সাধারণ বুদ্ধিতে বলে তিনি সেদিন ওই মামলা শুনবেন না। শুনলেই শুনলেও ওই তেরো নম্বর দিনে যেমন উঠেছিল তারপরে নম নম করে ছেড়ে দিয়ে দিলেন, ঠিক সেই রকমই হবে। আমি আগেই বলেছি যে এই পর্বটা এই নিয়ে আগের দুই পর্বে আলোচনা করেছি, তবু যে আজকে এই সময়ের মধ্যে এমন কিছু ঘটেনি যে আজকের এই পর্বটা করতে হবে, তবু করছি এই জন্যে নতুন আপডেট সেটা দেয়া নয়, কিন্তু আপডেট বোধহয় কিছু বুঝে নেওয়া যায় এমন একটা পরিস্থিতি এসছে। কারণ সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এই ডিএ মামলা নিয়ে বেশ কিছু ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেগুলো নিয়ে অনেক প্রশ্ন এবং অনেক এখানে কথা আসে যে কেন এইগুলো করা হচ্ছে। বলবো তার কথা। তবে তার আগে প্রতিদিন যে আবেদনটি করে থাকি আমাদের আলোচনা শুরুর আগে, সেটি করে তারপর যাব আজকের বিষয়ে। যারা এখনো আমাদের এই CALCUTTA DIALOGUES চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ এটা করুন এবং তারপর দেখুন আমাদের প্রতিবেদন, লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন পরিচিত জনদের মধ্যে আমাদের চ্যানেলের লিঙ্ক। আজকের আলোচনার বিষয় প্রথমেই বলে দিয়েছি, ডিএ মামলা সংক্রান্ত। একটি ভিডিওতে শুধু যে ইউটিউবার ভদ্রলোক ভুল খবর দিয়েছেন তা নয়, তিনি ভিডিওর থাম্বনেলে বড় বড় হরফে লিখে দিয়েছেন যে মামলা নাকি পৌঁছেছে দেশের রাষ্ট্রপতির কাছে এবং তিনি নাকি এই ব্যাপারে প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেবকে একেবারে ধুয়ে দিয়েছেন। অথচ ভিডিও শুনলাম যতক্ষণ ধরে, তার মধ্যে কিন্তু কোথাও এই রাষ্ট্রপতিজির নাম নেই এবং যথারীতি চিফ জাস্টিস চন্দ্রচূড় সাহেবকে ধুয়ে দেওয়ার কথা যেটা থাম্বনেলে বলা হয়েছে সেটাও নেই। আমি আবার আগের ভিডিওতে রাষ্ট্রপতির কাছে বিষয়টি নিয়ে দরবার করার কথা পরামর্শ দিয়েছিলাম, কারণ হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিদের তো আদালতে টেনে আনা যায় না, তাদের শাস্তি দেওয়ার জন্য থাকে পার্লামেন্ট, পার্লামেন্টে ইমপিচ করে তাদের শাস্তি দেওয়া যায়। সেটা কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে করা সম্ভব নয়। তাই বলেছিলাম বিকল্প ব্যবস্থা হিসেবে রাষ্ট্রপতিজির কাছে যাওয়ার কথা এবং তাকে সমস্ত ব্যাপারটা সুপ্রিম কোর্টে যেভাবে কাজ কারবার চলছে সেই ব্যাপারগুলো তাকে জানাবার কথাটা বলেছিলাম এবং সেখান থেকে তার মাধ্যমে তার হয়ে তিনি আবার সেটা পাঠিয়ে দেবেন প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছ থেকে সেটা চলে আসবে চিফ জাস্টিসের কাছে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। অন্তত একটা হইচই করা যেত, কিন্তু যতদূর জানি এরকম কোনো যোগাযোগ কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে রাষ্ট্রপতিজির সঙ্গে এর মধ্যে করা হয়নি।
তবুও সুতরাং রাষ্ট্রপতি সাহেব যে চন্দ্রচূড় সাহেবকে ধুয়ে দিয়েছেন এই কথাটা বলার পেছনে কোনো যুক্তি নেই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। দ্বিতীয় ভিডিওটিতে কর্মচারী সংগঠনের এক নেতাকে উদ্ধৃত করে এই খবর দেয়া হয়েছে যে এবার নাকি সুপ্রিম আদালতে শুনানি হবেই। কারণ কারণ এবার মামলার দিন পড়েছে নন মিসলেনিয়াস ডেতে, সুতরাং এবার মামলার শুনানি না হয়ে যায় না। এই খবরটা যে মন গড়া তা কিন্তু আমি বলছি না, কিন্তু এর মধ্যে অনেকগুলো ইফস অ্যান্ড বাটস, অনেকগুলো খালি জায়গা আছে, যে জায়গাগুলো কিন্তু ভরাট করা হয়নি। অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তুলব একটু একটু করে। এবার মামলার দিনটা সত্যি ধার্য হয়েছে নন মিসলেনিয়াস ডেতে। তার আগে বলি, সুপ্রিম কোর্টে এই মিসলেনিয়াস ডে আর নন মিসলেনিয়াস ডে এই দুটো চক্করটা কি, সেই বিষয়টা একটু বলে নিই। মিসলেনিয়াস ডেতে নতুন বিষয়গুলি, যে নিউ নতুন যেটুকুগুলো শোনার কথা সেইগুলো শোনা হয়, এবং এইসব শুনানিতে সাধারণত দীর্ঘদিন তর্কাতর্কি হয় না। প্রথমে কিন্তু আমাদের এই ডিএ মামলাটা কিন্তু মিসলেনিয়াস ডেতে ছিল, কারণ এটা হচ্ছে স্পেশাল লিভ পিটিশন। এখানে খুব বেশি সওয়াল জবাবের দরকার হয় না বলেই এটা করা ছিল। আর নন মিসলেনিয়াস ডে হচ্ছে কি, যেখানে পুরনো এবং আংশিক শোনা বিষয়গুলো আবার শুনানির জন্য নেওয়া হয় এবং যার শুনানিতে আইনজীবীরা বিস্তৃত যুক্তি, অনেক যুক্তি তুলে ধরার সময় পান। সোমবার এবং শুক্রবার হচ্ছে সুপ্রিম কোর্টের মিসলেনিয়াস ডে, আর মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিন হচ্ছে নন মিসলেনিয়াস ডে। এই ভিডিওটিতে, দ্বিতীয় যে ভিডিওটির কথা বলছি, সেখানে জানানো হয়েছে কর্মচারী সংগঠনগুলোর দাবিতে সাড়া দিয়ে নাকি সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। ঠিকই, কর্মচারী সংগঠনগুলো দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে তারা যখন শুনানির দিনে তারা বলেছিল যে এটা মিসলেনিয়াস ডেতে নয়, এই শুনানিটার জন্য নন মিসলেনিয়াস ডে ধার্য করা হোক। খবরটা শোনার পর, অর্থাৎ নন মিসলেনিয়াস ডেতে গেছে কর্মচারী সংগঠনগুলো তাদের দাবি মতো, তাহলে এইটা শোনার পর বেশ আমাদের যা আনন্দ হয়নি তা নয়। এত পুরনো একটা মামলা, কয়েক লক্ষ বর্তমান এবং কয়েক লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারীর স্বার্থ যার সঙ্গে জড়িত, তার হিল্লে হওয়া হয়ে যাক তাড়াতাড়ি, এটা আমরা এই খবরে আনন্দ পাওয়ারই কথা। কিন্তু এত বড় ঘটনা ঘটে গেল, অথচ ভিডিও মিডিয়াতে কভারেজ পেল না সেরকম, এটা ভেবে কেমন যেন খচখচ করছিল মনটা। ভাবছিলাম তাহলে রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টের ভালোবাসা নিয়ে এত যে তির্যক ব্যঙ্গ চলেছে এতদিন ধরে, সেসব তাহলে একেবারেই মিথ্যে। তাহলে মানুষ মিছিমিছি সুপ্রিম আদালতের ধোয়া তুলসী পাতার মহামান্য বিচারপতিদের অকারণে সন্দেহ করেছি আমরা। আহারে, তবু নিশ্চিন্ত হতে একটু পড়াশোনা, একটু পুরনো দিনের কাগজ টাগজগুলো উল্টোতে লাগলাম। আর তখনই ধরা পড়ল একটা বড় গলদ, যেটাকে বলা যায় বিসমিল্লায় গলদ। নন মিসলেনিয়াস ডে সংক্রান্ত খবরটি, এটা কিন্তু এই তেরো নম্বর হিয়ারিংয়ের পরে এই কদিন চলে গেছে, চোদ্দই জুলাইয়ের পর এই বারো চোদ্দ দিনের মধ্যে, কিন্তু এই খবরটি নয়। এই খবরটা একটা পুরনো ব্যাকগ্রাউন্ড আছে, সেখানে একটা টুইস্ট আছে। বলবো সেই টুইস্টের কথা, সেই ব্যাকগ্রাউন্ডের কথা। এবার এই টুইস্টের বিবরণটি পেলাম the Telegraph পত্রিকার, টেলিগ্রাফ অনলাইন পত্রিকার দোসরা ডিসেম্বর দু হাজার তেইশ সংখ্যায়। হেডলাইন খবর, পুরো খবরটি এখানে দেখাতে পারলে ভালো হতো, তবে সেটা যখন সম্ভব হচ্ছে না তখন পড়ে শোনাই। মনে রাখবেন তারিখটা, এটা কিন্তু এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের খবর নয়, এটা দোসরা ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের টেলিগ্রাফ অনলাইন পত্রিকার কথা বলছি। শুনুন, হেডলাইনটা হচ্ছে blow to Bengal government staff in D A case as Supreme Court refuses to adjourn hearing. The matter relates to the Bengal government's appeal challenging the contempt proceedings initiated against it by the employees for the refusal of the state to clear their D A despite a judgment in their favor from High Court. কি বোঝা গেল? বোঝা গেল যে মামলা এর আগে ডিসেম্বরের ওই দু তারিখের যে খবর, সে সময় যে মামলার শুনানির কথা বলা হচ্ছে, সেই শুনানিতে আমাদের কর্মচারী সংগঠনগুলোর নেতারা, তাদের যে কৌশলীরা ছিলেন ওখানে, তারা ওখানে সেদিনের জন্য হিয়ারিংটাকে অ্যাডজর্ন করতে বলেছেন।
হিয়ারিং স্থগিত রাখতে বলেছেন। এবং আর একটা কি কথা বলেছেন? বলেছেন যে এইটা মিসলেনিয়াস ডে থেকে নন মিসলেনিয়াস ডেতে এই শুনানির দিন ধার্য করা হোক। ঠিক আছে, এইবার আর এবার কি আমরা শুনতে পাচ্ছি? আমরা শুনতে পাচ্ছি যে এই দিনটা এবার নন মিসলেনিয়াস ডেতে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন অনুযায়ী ধরেছে। কিন্তু সেদিন তাহলে উল্টো হয়েছিল কেন? সেদিনের যেটা আমি ইংরেজিতে পড়লাম সেটার বাংলাটা করলে খবরটা দাঁড়ায় যে শুক্রবার রাজ্য সরকারের কর্মচারী সংগঠনগুলোর হয়ে যে কৌঁসুলিরা ছিলেন তারা আদালতের কাছে আবেদন করেন মামলাটি যেন পাঁচ ফেব্রুয়ারির পরিবর্তে একটি নন মিসলেনিয়াস ডেতে রাখা হয়, যাতে দীর্ঘ শুনানি করা সম্ভব হয়। সুতরাং বুঝতেই পারছেন এটা পুরনো খবর। এর সঙ্গে ডিএ মামলার আগামী হিয়ারিং যার দিন ধার্য হয়েছে আগামী সাতই জানুয়ারি, তার কোনো সম্পর্ক নেই। যদিও সাতই জানুয়ারি, এই সাতই জানুয়ারি আগামী বছরের এই তারিখটি কিন্তু মঙ্গলবার এবং সেটা নন মিসলেনিয়াস ডে অবশ্যই মিল এটুকু। তবে খবরের কাগজটিতে একটি চমকপ্রদ তথ্য আছে, যেটা পড়ে হাসবো না কাঁদবো বুঝে ওঠা মুশকিল। পড়ছি খবরটি, শুনুন আর একবার। The Supreme Court on Friday refused to adjourn the hearing of the dearness allowance case involving Bengal government employees to a non-miscellaneous day. আমার প্রশ্নটা হচ্ছে, সুপ্রিম কোর্ট সেদিন বলেছিল আমরা তাড়াতাড়ি বিচার শেষ করতে চাই, আমরা অ্যাডজার্ন দিতে দেব না এবং আমরা নন মিসলেনিয়াস ডেতে দেব না, অর্থাৎ সংক্ষেপে বক্তব্য শুনবো, মিসলেনিয়াস ডেতে শুনবো, শুনে আমরা বিচারের রায় দিয়ে দেবো। এটাই তো সহজ মানে। তাহলে হঠাৎ করে নন মিসলেনিয়াস ডেতে মামলাটা ফেলা হলো কেন? মামলাটা ফেলা হলো যে একটা জিনিস হচ্ছে, এভাবে এই যে ধার্য করালো দিন, এটা যদি সুপ্রিম কোর্ট ধার্য করবে তাহলে সেদিন কেন তারা খারিজ করে দিয়েছিল যে সংগঠনের, কর্মচারী সংগঠনের যে দাবি সেইটাকে, তাদের আবেদনকে কেন খারিজ করেছিল? আর একটা কথা, যে কর্মচারী সংগঠনের কৌঁসুলিরা তাড়াতাড়ি তাদের কথা শেষ হয়ে যাবে, দীর্ঘ শুনানি হয়ে যাবে, বেশি দিন টানতে হবে না, সেই জন্য নন মিসলেনিয়াস ডের কথা বলেছিল, এটা বুঝতে পারছি। কিন্তু আর ওরাও চেয়েছিল, বিচারপতিরাও প্রথমে ধরেননি, এবং আমার মনে হয় যে সরকারের কৌঁসুলি যারা ছিল, অভিষেক মনু সিংভি, তিনিও সেটা প্রথম দিকে হয়তো ওটা সেভাবে খেয়াল করেননি। তারপরে উনি দেখলেন, বাহ, মামলাকে টেনে নিয়ে নিয়ে যাওয়ার জন্যে দীর্ঘদিন পরে পরে একটা ডেট ফেলা ফেলা হবে এবং এই দীর্ঘদিন যাতে টেনে নিয়ে যাওয়া যায় তার জন্য তো কর্মচারী সংগঠনের ওই নন মিসলেনিয়াস ডেট দাবিটা তো মেনে নিলে ভালো। এই মেনে নিল সুপ্রিম কোর্ট, তাই যদি মেনে নেবে তাহলে গত বছর ডিসেম্বরে যখন ওই কর্মচারী সংগঠনরা তারা দাবি করেছিল সেই দাবি মানেনি কেন? সেদিন সে দাবি খারিজ করলো এবং এদিন কাউকে না জানিয়ে আবার সেই দাবি, খারিজ করা দাবিটাকেই আবার মেনে নিল। সত্যি সুপ্রিম কোর্ট তুলনাহীন। সুপ্রিম কোর্টের কথা অমৃত সমান, যে শুনিবে হইবে সে মহাপুণ্যবান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অমৃত সমান সুপ্রিম কোর্ট কিভাবে ট্যাকেল করবে কর্মচারীরা এই কোর্টকে? সেই রণকৌশল ঠিক করে না এগোলে জেতার আশা না করাই ভালো। এবার প্রায় সাত মাস পরে শুনানির দিন ধার্য হয়েছে। আগেও যে তা থেকে আলাদা কিছু হবে এমনটা ভাববে কেবল মূর্খরা। কর্মচারীদের সংগঠন নিজেদের মূর্খ ভাবলে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে দিন শুধু চলে যাবে, বিচার শেষ হবে না। সুতরাং লড়াই শুধু আদালত ঘরের মধ্যে নয়, লড়াইকে নিয়ে যেতে হবে আদালতের বাইরেও। এবার সেই ব্যাপারে ভাবনার জন্যে কিছু কথা বলবো। আগের পর্বে বলেছিলাম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে দরবার করার কথা। এবার সারা দেশের মানুষের কাছে সুপ্রিম কোর্টের কদাচার, আবার বলছি শব্দটি কদাচার ও স্বৈরাচারকে তুলে ধরে ঘুঘুর বাসা সুপ্রিম কোর্টকে নগ্ন করতে হবে। বলতে হবে কিভাবে ন্যায় বিচার পাওয়ার সাংবাদিক সাংবিধানিক অধিকারকে দিনের পর দিন, মাসের পর মাস, বছর ঘুরে যায় অন্যায়ভাবে ভাবে আটকে রেখেছে সুপ্রিম কোর্ট। আদালতের প্রতিবাদকে পৌঁছে দিতে হবে সারা দেশে। শুধু কলকাতার রাজপথে বসে অবস্থান আন্দোলন, অনশন ধর্মঘট করে লাভ কিছু হয়নি, লাভ হবেও না। আন্দোলন যদি করতে হয় তবে জায়গা পাল্টান। চলুন দিল্লিতে সুপ্রিম কোর্টের কম্পাউন্ডের ভেতরে যদি পারেন ভালো হয়, না হলে যন্তর মন্তরে কিংবা রাজঘাটে গান্ধী মূর্তির পাদদেশে কিংবা দিল্লির যে কোনো জায়গায় রাজপথে বসে পড়ুন, রাস্তা আটকে। পুলিশের পারমিশন নেয়ার কোনো দরকার নেই। শাহিনবাগে মাসের পর মাস রাস্তা আটকে বসেছিল যারা, তারা কি পুলিশের পারমিশন নিয়েছিল? পুলিশের পারমিশন নিয়ে বসেছিল না। সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল শাহিনবাগের এই প্রোটেস্ট নিয়ে, দিল্লি পুলিশ মামলা করেছিল। কি রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্ট বলেছিল প্রোটেস্ট করা নাকি প্রোটেস্ট করা প্রত্যেকের সাংবিধানিক অধিকার। আপনারাও সেই অধিকার প্রয়োগ করুন এবার, সরকারি কর্মচারীরা, সরকারি কর্মচারীদের সংগঠনরা, আপনারাও ম্যারাব বেঁধে নুক্কড় নাটক করুন। সলিল চৌধুরী চৌধুরীর সেই বিখ্যাত গানটা, সেটা মনে আছে? মর্জিনা আবদাল্লাহ ছবির মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই খ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল, ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল। সুপ্রিম কোর্টের জঞ্জালকে মানুষের সামনে আনুন, তাহলেই কিন্তু আপনাদের কাজের কাজ হবে, নইলে এই মামলা চলতেই থাকবে অনন্তকাল ধরে। আর যদি মনে করেন যে না, এটা করা যায় না, যাবে না, বসে থাকুন কিংবা ঘুমিয়ে পড়ুন, কুম্ভকর্ণের ঘুম দিয়ে নিন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।